আচ্ছা, তোমরা কি জানো পর কখনো আপন হয় না? সেটা যদি স্বামী রূপেও জীবনে আসে, তাও পর পরই থাকে। বন্ধ ঘরে স্বামী যতই ভালোবাসা দেখাক না কেন, যদি তার ফ্যামিলি নিয়ে কোনো একটা কথা বলো, তখন ঠিকই সেই স্বামী নামক মানুষটা তোমার সাথে পরের মতো ব্যবহার করবে। তার আসল রূপ তখন ঠিকই বের হয়ে আসবে। আমরা দুই ভাই বোন। আমাদের মা আমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছে। আমার বাবা থেকেও নেই, সে আলাদা থাকে। আমাদের বাড়ি কুমিল্লা চান্দিনায়, কিন্তু থাকতাম ঢাকা শহরেই। সেখানে আমি, আমার আম্মু আর আমার ভাই, আমরা তিনজন থাকতাম। আমি মাদ্রাসায় পড়তাম, আমার আম্মু জব করতো, আমার ভাইয়াও জব করতো। আমার বয়স ছিল তখন 13 বছর। ভালোই তো ছিলাম তখন আমরা। কিন্তু হঠাৎ একদিন আমার খালাতো ভাই আমাদের বাসায় আসে, এসে এবং চলেও যায়। আমাদের বাসা থেকে যাওয়ার পর থেকেই প্রায় সময় ফোন দিত। ফোন দিয়ে আমার খোঁজ খবর নিত, বাসার সবাই কেমন আছে, আসল বিষয় সবকিছু জানতো। তারপর সে একদিন আমার আম্মুকে ফোন দিয়ে বলে, "খালামুনি, আপনার মেয়েকে আমাদের বাসায় পাঠিয়ে দিন, আমাদের বাসায় থেকে লেখাপড়া করবে।" যদিও আমার আম্মু তখন রাজি ছিল না, পরে রাজি হয়ে যায়। আর এই কথা শুনে আমার খুব খারাপ লাগছিল, ভাই, মা এদেরকে রেখে কিভাবে থাকবো। তারপরে মায়ের কথায় রাজি হয়ে চলে গেলাম তাদের বাসায়। এরপর থেকেই শুরু হয় আমার জীবনের কঠিনতম গল্প। ওখানে কয়েক মাস স্কুলে পড়ার পর আমার খালাতো ভাই হঠাৎ করে আমাকে বলে, "তোর আমাকে কেমন লাগে রে?" তখন আমি তাকে জানাই, "ভালোই তো লাগে।" সে আমাকে সরাসরি বলে, "আমি তোকে বিয়ে করতে চাই।" তখন আমি বলি যে, "আপনি আমার আম্মুর সাথে কথা বলেন, আর আমি তো অনেক ছোট, আর আমি তো লেখাপড়া করতে চাই।" তখন সে বলে, "সমস্যা নেই, এখানে থেকেই লেখাপড়া করবি, আমি শুধু তোকে বিয়ে করে রাখবো।" তখন সে আমার আম্মুর সাথে কথা বলে এবং আমার আম্মুর কাছে এই প্রস্তাবটা দেয়। আমার আম্মু আমাকে জিজ্ঞাসা করে, "তুমি কি রাজি এই বিয়েতে?" তখন আমি বলি যে হ্যাঁ। কিন্তু আমার খালা রাজি ছিল না, মানে আমার হাজবেন্ডের মা রাজি ছিল না। ওরা ছিল দুই বোন এক ভাই, মানে আমার হাজবেন্ডের দুই বোন আর সে ছিল। এইদিকে আমার বাবাও রাজি ছিল না, আমার কাকারাও রাজি ছিল না, কারণ আমি ছিলাম অনেক ছোট। তারপরে এদেরকে অনেক কষ্ট করে মানাই। এদিকে আমাদের বিয়ের কথা শুনে আমার কাকা আমাকে মারেও পর্যন্ত, কারণ আমি অনেক ছোট ছিলাম। তাদের বাসায় যেয়ে তাদের সাথে সম্পর্ক, তারপরে বিয়ের কথা, এসব কিছু মিলিয়ে আমার উপর দিয়ে একটা বড়সড় ঝড় যায়। তারপর অনেক কষ্টের পর রাজি হয়। এত কিছুর পর তাকে আমি বিয়ে করি, কিন্তু আমার কপালটাই ছিল খারাপ, কারণ সে ছিল মা ভক্ত। আমার খালা যা বলতো সে সেটাই করতো। শুধুমাত্র বিয়েটাই করেছিল তার অনিচ্ছাকৃতভাবে। তাই তো বলি, জীবনে আর যাই করো না কেন, কখনো মা ভক্ত ছেলেকে বিয়ে করো না, তাহলে জীবনটা একদম শেষ হয়ে যাবে। বিয়ের পর আস্তে আস্তে 2 বছর কেটে গেল। এর মধ্যে আমাদের একটা ছেলেও আছে। ও আমাকে বিয়ের আগে বলেছিল আমাকে লেখাপড়া করাবে, কিন্তু বিয়ের পর যখন আমি ওকে বলি, সে বলল, "যদি তুমি লেখাপড়া করো তাহলে সংসার কে গুছাবে, ঘরের কাজকর্ম কে করবে?" এই কথাটা শুনে সেদিন আমি অনেক বড় সড়ো একটা ধাক্কা খেয়েছিলাম যে তাকে তো বিয়ে করেছিলাম আমার জীবনটা সুন্দর করার জন্য, কিন্তু সে তো আমার জীবনটা আরো বেশি নষ্ট করে দিল। একটা বছর চলে সে প্রবাসে চলে গেছে। সে যাওয়ার 1 মাস পরে আমার ছেলে হয়। আমার ছেলেটাকে সে দেখেও যেতে পারে নাই। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, তার কাছে তার মা বোনের ব্যাপারে কিছু বলতে গেলেই সে উল্টা আমাকে বকা দেয়। সে আমাকে বলে, আমার মা বোনের সাথে মিশে থাকতে পারলে থাকো, আর না হলে ছেলেকে রেখে চলে যাও, তোমাকে আমার দরকার নেই। আমি তো তার কাছে কোনো কিছু জানাতে পারি না, বরং আমার শাশুড়ি যদি ফোন দিয়ে আমার নামে কোনো বিচার দেয়, আমার স্বামী আমার সাথে মাসের পর মাস কথাই বলে না। কোথায় যাব আমি? কার কাছে যেয়ে বিচার দিব আমি? কেউই তো নেই আমার। যে ছেলেটাকে এতটা ভরসা করে বিয়ে করলাম, তার কাছেও আজকে আমার কথা শোনার সময় নেই। ওর মা বোন যা বলে সে সেটাই শুনে বসে থাকে। আমার কথা শোনার কোনো সময় নেই তার কাছে। কথা বলার সময় কোনো কিছু জানাতে গেলে সে উল্টা বলে, তোমার সাথে কথা বললেই তুমি আমার মা বোনের ব্যাপারে বিচার দাও, তোমার সাথে কথা বলবো না। কিছু কিছু সময় মনে হয় আমি মরে গেলে হয়তো বা জীবনটা শান্তি হয়ে যেত। আচ্ছা, মেয়েরা কি চায়? বাড়ি, গাড়ি, ধন সম্পদ, এইসব কিছু চায়, নাকি স্বামীর একটু সময় চায়, প্রায়োরিটি চায়, তার কাছে একটু ভালোবাসা চায়? আমরা মেয়েরা বিয়ে করার আগে মনে মনে অনেক স্বপ্ন বানাই, বিয়ের পর ছোট্ট একটা সংসার হবে, সুন্দর একটা পরিবার হবে, সুখে শান্তিতে দিন কাটবে। আসলে কি আমাদের জীবনটা এরকম কাটে? আসলে কি আমাদের প্রত্যেকের জীবন ওই স্বপ্নের মতো হয়, নাকি বাস্তবতার কাছে আমাদের স্বপ্নগুলো হেরে যায়? আসসালামু আলাইকুম। ঠিক এইভাবে আপুটা আমার কাছে স্টোরিটা পাঠিয়ে রাখছে প্রায় 10 থেকে 15 দিন আগে হয়তোবা। আজকে আমি মেসেজ ঘাঁটতে ঘাঁটতে হচ্ছে এই স্টোরিটা পেলাম। আর অনেক অপেক্ষা করাইছি আপুটাকে আসলে, কারণ অনেকগুলো স্টোরি জমে আছে। আর রোজার কারণে হচ্ছে আমি এত বেশি সময় পাচ্ছি না ঘরের কাজকর্ম করে সবকিছু মিলিয়ে ভিডিও মেক করতে। তো এর জন্য হচ্ছে স্টোরিটা আপলোড করতে দেরি হয়ে গেল। বাট আপুটার কথাগুলো শুনে অনেক খারাপ লাগলো। আমরা মেয়েরা আসলেই কিন্তু বিয়ের আগে অনেক স্বপ্ন দেখি, অনেক কিছু চিন্তা করি, আসলে কিন্তু আমাদের জীবনটা এরকম হয় না, তাই না? আবার তো কিছু কিছু মানুষের লাইফ আছে যারা কোনো কিছু স্বপ্ন না দেখেই অনেক ভালো কিছু পেয়ে যায়। ভালো লাগে সেই সমস্ত আপুদের স্টোরি শুনতে। বাট আমার কাছে যেই সব স্টোরিগুলো আসে, সেই সব স্টোরির মধ্যে বেশিরভাগই দেখা যায় যে মেয়েরা হচ্ছে ঠকে গেছে। আমাদের মেয়েদের এখনো পৃথিবীতে মান মর্যাদার খুবই কম। এই জিনিসটার জন্য অনেক আফসোস লাগে মাঝে মধ্যে। মেয়ে মানুষ ছাড়া কিন্তু প্রতিটা ঘর অচল, প্রতিটা সংসার শান্তিহীনতায় ভুগবে। কিন্তু পুরুষ মানুষ আসলে এই জিনিসটা বুঝে না। মাকে যতটা ভালোবাসে, বোনকে যতটা ভালোবাসে, যতটা আপন করে নেয়, পরের বাড়ি থেকে একটা মেয়ে আনলে কেন এতটা অবহেলা করতে হয়? পরের বাড়ির মেয়েকে যখন কষ্ট দেয়, তখন কি একটা বারও পুরুষ মানুষের মাথায় এটা কাজ করে না যে আজ বাদে কাল যদি আল্লাহ আমাকে একটা মেয়ে সন্তান দেয়, তার সংসারে যদি এরকম অশান্তি হয়, তার জীবনটা যদি এরকম পিষিয়ে তোলে কোনো একটা পুরুষ, তখন বাবা হিসাবে সেই ছেলেটার কেমন লাগবে? এই জিনিসটা কেন ভাবে না এরা? যাই হোক, আজকে অনেকদিন পর একটা স্টোরি পড়লাম, কেমন লাগছে অবশ্যই সবাই জানায়ও কিন্তু।